অক্ষয় তৃতীয়া এই দিনের মাহাত্ম্য যতই বর্ণনা করা হয় যেন ততই কম থেকে যায়। এই দিনে চন্দ্র ও সূর্য সবচেয়ে প্রখরময় অবস্থায় যেন তার ব্যাপ্তি বিকশিত করতে থাকে। পুরাণে বর্ণিত বহু কাহিনী থেকে লক্ষ্য করা যায়, এই অক্ষয় তৃতীয়ার দিন করা সমস্ত কার্য কখনোই বিফলে যায় না, পরম পুণ্য ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে থাকে। কাহিনীর সেরকম বর্ণনা হেতু একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি বড়ই ক্রুদ্ধ প্রকৃতির এবং খুবই কার্পণ্যবোধ করতেন। এমনকি তিনি কাউকে এক গ্লাস জলও পর্যন্ত দান করতে কোনো সময়ই তিনি উপযুক্ত ছিলেন না। একদা এক ব্রাহ্মণ বনে ভ্রমণ করতে করতে হঠাৎই তিনি খুব তৃষ্ণার্ত হয়ে পড়েন এবং তৃষ্ণার আশায় সামনেই এক কুটির লক্ষ্য করেন। কুটিরের সম্মুখ ভাগে গিয়ে তিনি দাঁড়ান এবং এই প্রখর রৌদ্রের মধ্যে কিছুটা জল দিয়ে তাকে সাহায্য করতে বলেন। ব্রাহ্মণ তখন খুবই ক্রুদ্ধ হন এবং তাকে জল দান করতে অস্বীকার করেন। এদিকে রাজা ঠিক ফিরে আসছেন, এমন সময় ব্রাহ্মণের স্ত্রী গৃহ থেকে বেরিয়ে আসেন এবং তার স্বামীকে তিনি বলতে থাকেন, এরকম প্রখর রোদে কোনো ব্যক্তি কোনো অতিথিকে ফেরায় না, তার কখনোই উচিত হয়নি রাজাকে জলে না দান করে তাকে ফিরিয়ে দেওয়ার। এদিকে ব্রাহ্মণীর হাতে জল পান করে রাজা তৃপ্তি প্রদান করেন এবং তিনি ফিরে আসেন। কিছুদিন যাবৎ পর ওই ব্রাহ্মণের মৃত্যু ঘটে। যমরাজ আসেন এবং ব্রাহ্মণকে পাতাল লোকে নিয়ে যাওয়ার জন্য। ঠিক তার পর মুহূর্তেই এসে পৌঁছায় শ্রী বিষ্ণুর গরুড় বাহন এবং ব্রাহ্মণকে তারা স্বর্গে নিয়ে যেতে চান। তখন যমরাজ একটু অভিভূত বা অবাক হয়ে তিনি ভগবান বিষ্ণুর কাছে তার কারণ জানতে চাইলেন। তখন ভগবান বিষ্ণু বললেন যে যেই দিনই ব্রাহ্মণের বাড়িতে রাজা গিয়েছিলেন ওই দিন ছিলেন অক্ষয় তৃতীয়া এবং ওই দিন ব্রাহ্মণ জলপান করে যে তৃপ্তি প্রাপ্তি করেছিল সেই পূর্ণহেতু তিনি যাচ্ছেন স্বর্গলোকে। অর্থাৎ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এতটাই তাৎপর্যপূর্ণ ছিল। শুধু এই নয়, পুরাণে লক্ষ্য করা যায় মহারাজা ভগীরথ তিনি এই দিনই দেবী গঙ্গাকে মর্ত্যলোকে আগমন করেছিলেন, যে গঙ্গার ধারা বর্তমান বয়ে চলেছে। এছাড়াও মহাভারতের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। মহর্ষি বেদব্যাস গণেশজিকে নিয়ে তিনি মহাভারতের রচনা শুরু করেছিলেন। আবার এই দিনই নাকি দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল।
আবার লক্ষ্য করা যায় সত্যযুগের সমাপ্তি এবং ত্রেতা যুগের শুভারম্ভ হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই কুবের ধ্যানযোগে ভগবান মহাদেব বা মহেশ্বরকে তুষ্ট করেছিলেন এবং মহাদেবের কাছ থেকে বিপুল সম্পদের প্রাপ্ত করেছিলেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হয়েছিলেন। এই দিনেই আবার ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। সেই পরশুরাম যিনি পিতার আদেশ পালন করতে গিয়ে নিজের মাতাকেই তিনি বধ করেছিলেন। আবার এই দিনেই নাকি ভক্ত সুদামা ভগবান শ্রীকৃষ্ণকে শুকনো চালের ভাজা খাইয়ে তিনি তৃপ্তি করেছিলেন এবং সেই তৃপ্তির মাহাত্ম্য এতটাই ছিল যে ভগবান কৃষ্ণ তাকে বিশাল রাজপ্রাসাদ, স্বর্ণের রাজপ্রাসাদ তাকে প্রদান করেছিলেন। তাই অক্ষয় তৃতীয়া দিনে এই স্বর্ণ কেনার প্রচলন যেন আজও চলে আসছে। আবার এই দিনেই দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন দুঃশাসন এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজের সখীকে বাঁচাতে বা এক অদ্ভুত বৈশিষ্ট্য স্থাপন করতে তিনি দ্রৌপদীর প্রাণ রক্ষা করেছিলেন। আবার লক্ষ্য করা যায় পুরীর জগন্নাথ মন্দিরে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই তৈরি হয় রথযাত্রার রথ তৈরির প্রস্তুতি পর্ব এই দিন থেকেই শুরু হয়ে যায়। আবার এই দিন থেকেই কেদারনাথ, বদ্রীনাথ সহ বিভিন্ন দর্শনীয় স্থানের দরজা খোলা হয়। দীর্ঘ 6 মাস ধরে যে দরজা বন্ধ থাকে তার প্রথম দ্বার এই দিনেই খুলেই লক্ষ্য করা যায় সেই 6 মাস ধরে অক্ষয় প্রদীপ যেন জ্বলতে আছে। এই বিশেষ দিনেই দেবী সতী তার দেহত্যাগ করেছিল। পিতার অপমান সহ্য করতে না পেরে নিজের অন্তরের মধ্যে তিনি ক্রোধাগ্নি সৃষ্টি করেন, যে ক্রোধাগ্নিতে তিনি নিজেই ভস্মীভূত হয়ে তিনি উবে যান এবং এই দিনের মাহাত্ম্যকে যেন আরও বেশি করে তিনি বাড়িয়ে দিয়েছিলেন। প্রত্যেক যুগে যেন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ধীরে ধীরে ক্রমশ বেড়ে চলেছে। অক্ষয় তৃতীয়ায় কোনো দান করা বা বিশেষ করে জল দান করা এক অক্ষয় মুহূর্ত হিসেবে ধরা হয়, যা শুধু এই লোকে নয়, মৃত্যুর পরলোকেও তা অক্ষয়ের প্রাপ্তি হয়ে থাকে। এক বিন্দু জল দানও কাউকে পাতাল লোক থেকে স্বর্গলোকেও নিয়ে যেতে পারে। অক্ষয় তৃতীয়ার আপনাদের সবাইকে, অক্ষয় তৃতীয়ার এই দিনে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। প্রত্যেকের দিন শুভ হোক ও মঙ্গলময় হোক।